কিভাবে পৃথিবীর সবচেয়ে গরিব দেশটি হয়ে উঠল দুনিয়ার রাজা। সতেরোশো ছিয়াত্তর সাল, এক নতুন দেশের জন্ম, নাম আমেরিকা। চারপাশে যুদ্ধ, ভাঙা রাস্তা, ক্ষুধার্ত মানুষ, আর ভবিষ্যৎ নেই বললেই চলে। কেউ ভাবতেও পারেনি এই দেশ একদিন হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। সম্ভব হল এই অলৌকিক উত্থান। আসুন শুনি সেই রুদ্ধশ্বাস গল্প, যুদ্ধ, ধ্বংস, বুদ্ধিমত্তা আর কৌশলের এক মহাকাব্য। শুরুটা ছিল দুর্বলতার গল্প। আমেরিকা জন্মেছিল বিদ্রোহের মধ্য দিয়ে। ইংরেজদের বিরুদ্ধে লড়ে স্বাধীনতা পেলেও আসল যুদ্ধ তখনও বাকি ছিল। অর্থনীতিতে শূন্য, এক এক রাজ্য এক এক মতো, জাতি এক নয়, গৃহযুদ্ধ, ভাইয়ে ভাইয়ে রক্তপাত। বিশ্ব ততদিনে এগিয়ে চলেছে, আর আমেরিকা তখনও হাঁটতে শেখেনি। এটা কি এক নতুন দেশের পতনের শুরু? না, এটা ছিল এক বিশাল জাগরণের প্রস্তুতি। শিল্প বিপ্লব, ঘোড়ার গাড়ি থেকে ট্রেন, হস্তশিল্প থেকে কারখানা, উদ্ভাবনের বিস্ফোরণ, বাল্ব, টেলিফোন, রেললাইন, অভিবাসনে জনস্রোত, কাজের খোঁজে ছুটে আসে লাখো মানুষ। জন্ম নিল এক নতুন আমেরিকা। মেধাবী, পরিশ্রমী এবং লোভাতুর। যুদ্ধ তাদের বানালো রাজা। প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে শক্তি দেখালো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এসে পুরো বিশ্বকে চমকে দিল। ইউরোপ বিধ্বস্ত, জাপান পুড়ে ছারখার, কিন্তু আমেরিকা দাঁড়িয়ে রইল মাথা উঁচু করে। যখন গোটা পৃথিবী ধ্বংসের ধারে, তখন আমেরিকার কারখানাগুলো বাজছিল সোনার ঘণ্টা। ঠান ডা যুদ্ধ, ছায়ার যুদ্ধেও জয়। সোভিয়েত ইউনিয়নের সাথে প্রতিযোগিতা, পরমাণু অস্ত্র, মহাকাশ, গুপ্তচরবৃত্তি। যুদ্ধ না করেও জিতল। বুদ্ধি ও অর্থনীতিতে বিশ্বজুড়ে তাদের সামরিক ঘাঁটি, তাদের প্রযুক্তি, তাদের সিনেমা, তারা হয়ে উঠল এভরিওয়্যার। একটা কথা মনে রাখবেন, যে দেশ গল্প বলে, সেই দেশই ইতিহাস লেখে। আধুনিক যুগে আমেরিকা বিশ্বের সবচেয়ে ধনী দেশ। আটশো সামরিক ঘাঁটি, গুগল, অ্যাপল, মাইক্রোসফট, সবকিছুই তাদের হাতে। আমেরিকান ডলার মানেই পৃথিবীর চালিকা শক্তি। একটা দেশ যার শুরুর গল্পটা ছিল হতাশার, পরিণতি ছিল বিস্ময়ের। আমেরিকা দেখিয়ে দিয়েছে পরিকল্পনা। তো বন্ধুরা, আজকার গল্পটা এখান থেকেই ছিল। তো এরকমই হিস্টোরিক্যাল ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব কর এন্ড কমেন্ট কর কোন ধরনের ভিডিও আনব। Thank you for watching this video.